সালামু আলাইকুম, ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার না? স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো? না ভালো আছেন স্যার?
ইয়া
আপনার তো সুনাম অনেক শুনেছি বাংলাদেশে, আপনি বাংলাদেশে আপনি এখন ডাক্তারদের মধ্যে টপে আছেন এক নম্বরে।
খাওয়া দাওয়া হলো।
তো স্যার আপনি, আমি কিন্তু আপনাকে মন থেকে অনেক ভালোবাসি, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, অনেক ভালোবাসি, অনেক, একদম ফাইভ স্টার, ফাইভ স্টার, একদম ফাইভ স্টার।
এবার ঠিক আছে।
হ্যাঁ, আপনি নাকি ওই যে মোটা মোটা লোকগুলা যারা যারা রোগ রোগ ধরে শহরে বসে বসে খায়, কোনো কাজ কাম করে না, এদেরকে নিয়ে নাকি কাজ করেন। হ্যাঁ, এদের হাজার হাজার রোগী নাকি আপনার ভিডিও দেখে ভালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরে নাকি এক শ্রেণীর লোক আপনাকে বকাবকি করে নাকি অনেক, গালিগালাজ গালমন্দ করে। হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি মন খারাপ করবেন না, ঠিক আছে? এই সকল লোকদের উপরে কিন্তু আল্লাহর গজব পড়বে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, আর আমি কিন্তু আপনাকে মন থেকে অনেক ভালোবাসি স্যার, ঠিক আছে? আরে না না না, অনেক ভালোবাসি মন থেকে স্যার, আপনাকে কিন্তু অনেক মন থেকে ভালোবাসি। আমি কিন্তু সেরকম মোটা সোটা না, গ্রামের সোলফল দেখেন, একদম গ্রামের সোলফল, গ্রামের সোলফল, আর গায়ে কিন্তু কোনো গোস্ত গোস্ত ফোস্ত কিছু নাই।
কাকলে কাকলে
কিন্তু আপনার ভিডিও দেখি স্যার, আপনার ভিডিও কিন্তু অনেক দেখি। আপনার ভিডিওগুলা মোটা হলেও মানে আপনি যেই ইয়াগুলা করেন, কোন কোন জিনিসগুলো খাওয়া যাবে না, সয়াবিন তেল খাওয়া যাবে না, ডুবো তেলে কিছু খাওয়া যাবে না, চিপস খাওয়া যাবে না, জুস খাওয়া যাবে না, Pepsi, Coca Cola, seven up এগুলো কিচ্ছু খাওয়া যাবে না স্যার। হ্যাঁ, এগুলো কিন্তু খাই না। আপনার ভিডিও দেখে আপনাকে কিন্তু আপনার মন থেকে অনেক ভালোবাসি। তো স্যার আপনাকে যারা গালিগালাজ করে, হ্যাঁ, এদের উপর খুব তাড়াতাড়ি আল্লাহর গজব পড়বে স্যার। হ্যাঁ, আমার জন্য একটু দোয়া রাখবেন।
রুগী আছে, রুগী আছে, রুগী আছে, থাক থাক,
হ্যাঁ, আমি খুব শীঘ্রই আপনার সঙ্গে দেখা করবো স্যার। এখন আমার কাছে কোনো টাকা পয়সা কিন্তু নাই আমার, এই জন্য আপনার সাথে দেখা করতে পারতেছি না।
রুগী আছে, ও থাক থাক।
আচ্ছা আচ্ছা, ব্যস্ত আছেন তো না? খুব ব্যস্ত আছেন। আচ্ছা আচ্ছা, রুগী দেখেন আর আমার জন্য একটু দোয়া রাখবেন, ঠিক আছে স্যার? আমি কিন্তু আপনাকে মন থেকে ভালোবাসি, ঠিক আছে?
যেন যেন তাড়াতাড়ি আপনার কাছে।
ইনশাল্লাহ একদিন আপনার সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে স্যার, ভালো থাকবেন। অনেক ব্যস্ত আছেন, ব্যস্ত মানুষ তো। আসসালামু আলাইকুম।